আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই জাতীয় সংবাদগুলোর মধ্যে যা যা থাকছে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কর্মসূচি উদ্বোধনকালে তিনি বলেন, আগামীতে কেউ স্বৈরাচার হতে চাইলে জনগণ সঙ্গে সঙ্গে তাদের পতন ঘটাবে। ঐক্য সর্বমুখী ও অটুট হোক, রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের সুযোগ যেন হারিয়ে না ফেলি, স্বৈরাচার যেন আর কখনো ফিরে আসতে না পারে সে ব্যাপারে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বানও জানান তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিবসটি উদযাপিত। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ ও চব্বিশের গণ অভ্যুত্থানকে মুখোমুখি দাঁড়া করানোর অপচেষ্টা প্রতিহত করা হবে বলে জানান উপাচার্য। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আলোচনা, জাতীয় ঐক্যের ডাক বিএনপির। বীরের রক্তস্রোত মায়ের অশ্রু দ্বারা যেন বৃথা না যায় বলে জানান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। জাতীয় সরকার গঠন করবে বিএনপি বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রংপুর থেকে জুলাই পদযাত্রা শুরু। জুলাই ঘোষণাপত্র আদায়ে অনড় এনসিপি। আবু সাইদের কবরের সামনে দাঁড়িয়ে সংস্কার, বিচার ও নতুন সংবিধানের দাবি আবারও করছি বলে জানান এনসিপি নেতা নাহিদ ইসলাম। মানবতা বিরোধী অপরাধে পাঁচ অভিযোগ, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন ট্রাইব্যুনালে। ফুল গিয়ারে ভোটের প্রস্তুতি নিচ্ছি বলে জানালেন C E C A M M Nasir Uddin. স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নেই বলেও জানান তিনি। বিএনপি ধরে নিয়েছে ক্ষমতায় যাবে, এই কারণে নিজেদের মতো করে সংস্কার চায় বলে জানিয়েছেন জামায়াতের নাইবে আমির ডক্টর তাহের। সুযোগ থাকলেও বিসিএসে বঞ্চিত মেধাবীরা। আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ ও তেতাল্লিশতম বিসিএসে বিজ্ঞাপিত পদের চেয়ে বেশি প্রার্থীর সুপারিশ। ক্ষোভে ফুটছেন চাকরি প্রার্থীরা, আন্দোলনের হুমকি। জুলাই আন্দোলন দমাতে তিন লাখ রাউন্ড গুলি ছোড়া হয়। মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগ গঠনের শুনানিতে এ তথ্য উঠে আসে। চতুর্মুখী সংকটে রপ্তানি, বৈশ্বিক অস্থিতিশীলতা, সংশয়ে ক্রেতারা, স্থলপথে ভারতের নিষেধাজ্ঞা বাড়ছে, সমঝোতা হয়নি ট্রাম্প শুল্ক সমস্যার।
অর্ডারকৃত পণ্য সরবরাহে অনিশ্চয়তা ব্যবসায়ীদের। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: ফোন কল ফাঁসের জের, সাংবিধানিক আদালত দেশটির প্রধানমন্ত্রীকে সাময়িক বরখাস্ত করেছে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী সাময়িকভাবে বরখাস্ত। বিগ বিউটিফুল বিল নিয়ে আবারও বাদানুবাদে জড়ালেন ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্ক। বিলটি পাশ হলেই নতুন দল গঠন করবেন বলে জানিয়েছেন ইলন মাস্ক। পাল্টা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভর্তুকি বন্ধ করে দিলে মাস্ককে তল্পিতল্পা গুটিয়ে দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হবে। মার্কিন সিনেটে ট্রাইব্রেকিং ভোটে পাশ হল ট্রাম্পের বিগ বিউটিফুল বিল, কড়া সমালোচনায় ডেমোক্রেটরা। এতে সামাজিক সহযোগিতার ব্যয় কাটছাঁট করা এবং প্রতি বছর ভর্তুকি বাজেট বাড়বে ছয়শো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার। গাজায় যুদ্ধ বন্ধ চান ডোনাল্ড ট্রাম্প বলে জানিয়েছে হোয়াইট হাউস। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত সংস্থার ত্রাণ কার্যক্রম বন্ধের দাবি। সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের নির্দেশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। মৃত্যু ঝুঁকিতে প্রায় দেড় কোটি মানুষ, ইউএসআইডির সহায়তা বন্ধের প্রভাব। ইরাকে বিমানবন্দরে রকেট হামলা, তবে রকেট হামলার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি। জাপানের সামুদ্রিক খাবার আমদানিতে নিষেধাজ্ঞা তুলে নিল চীন। দুই হাজার তেইশ সালে এই নিষেধাজ্ঞা আরোপ করেছিল চীন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব নিল পাকিস্তান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত দেশীয় ও আন্তর্জাতিক খবর নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।